আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু, স্বাগতম আপনাদের ইউটিউব চ্যানেল মনের মতো বিডিতে। আমি এই যে এই ধরনের ফুল তৈরি করে দেখাবো, এই যে যেগুলো আপনারা ব্যাগের মধ্যে, বাচ্চাদের জামার গলায়, কুশিকাটা গলার মধ্যে লাগিয়ে নিতে পারবেন। এখানে আমি ছোট করছি একটু, জুতার মধ্যে। এই ফুলগুলো বিভিন্ন দিকে কাজে লাগে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মিল্ক কটন সুতা নিয়েছি, হুক নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম। তো চলুন আমরা শুরু করি। প্রথমে একটি স্লিপ not করব। এখানে একটি চেন করব, এরপরে সিঙ্গেল ক্রোশেট করব আটটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি চেন করে আমি এখানে স্টিচ স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করব। একটি চেন করব। এখানে আমি দুইটি চেন করছি। সেম একই ঘরে আমি ডাবল ক্রোশেট করব চারটি। তিন, চার, চারটি ডাবল ক্রোশেট করছি। এই যে দুইখানে এইখানে যে চেন করছিলাম, এই যে মাঝখানে এইভাবে দিয়ে লুপ নিয়ে আসে, এভাবে চেন করব। আবার দুটি চেন করব। আবার পরের ঘরের মধ্যে আবারও চারটি ডাবল ক্রোশেট করব।
চারটি ডাবল ক্রোশেট করার পর এই যে এইভাবে আবার দুইটি চেন করে আবার একই ঘরে আমি চারটি ডাবল ক্রোশেট করব। এই যে এখানে যে প্রথমে ডাবল ক্রোশেট করছিলাম, এর এই যে লুপ এর মাধ্যমে দিয়ে এইভাবে এইভাবে করব। আবার দুটি চেন করব। এইভাবে আমি তিনটি করছি, আরও এখানে আমি পাঁচটি করব, মোট আটটি হবে। আমি আটটি করে ফিরে আসছি। এই যে করে আমি ফিরে আসলাম। এখানে আমি আটটি সিঙ্গেল ক্রোশেট নিয়েছিলাম। আটটি সিঙ্গেল ক্রোশেটের উপর এভাবে আমি লুপ নিয়ে আটবার একটু ডিজাইন তৈরি করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুটি চেন করছি। করার পর আমি যে এইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এই যে ফাঁকা জায়গাটাতে যে আছে এখানে চলে যাব। সিঙ্গেল ক্রোশেট করলেও হয়। এই যে চলে আসলাম। আসার পর এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পর এখানটায় আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন চার যে পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশেট করলাম। এখানে আমি চেন করছিলাম, এই যে এখান থেকে আমি এইভাবে লুপ বের করে নিয়ে এখানে দুটি চেন করব। আবারও একই ঘরে পাঁচবার ডাবল ক্রোশেট করব। তিন চার পাঁচ, আবারও এইভাবে এক দুই, এইভাবে আমি প্রতিটি ঘরে দুইটি দুইটি করে করব। এই যে গ্যাপগুলো স্পেসগুলো যে আছে এর মাঝখানে, এর মাঝখানে আমি দুইটি, প্রতিটি ঘরের মধ্যে আমি দুইটি দুইটি করে করব। এখানে দুইটি করছি, এখানে দুইটি করছি, এখানে দুইটি করছি, এখানে দুইটি করছি। এইভাবে আমি প্রতিটি ঘরের মধ্যে দুইটি দুইটি করে আবার ফিরে আসছি। এই যে এখানে আমি ফিরে আসলাম দুইটি দুইটি করে। এখানে আমি এখন জয়েন করব, স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করলাম। এই ফাঁকা ঘরে চলে যাব। এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করলাম, সিঙ্গেল ক্রোশেট করে একটি চেন করব। এটি চেন করার পর এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করব, এক দুই তিন। তিনটি ডাবল ক্রোশেট করার পর সেম একই ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার পরের ঘরে চলে যাব, একটি সিঙ্গেল ক্রোশেট করব, একটি চেন করব, আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশেট করলাম। তিনটি ডাবল ক্রোশেট করে ওই ঘরেই আবার সিঙ্গেল ক্রোশেট করব একটা। আবার পরের ঘরে চলে যাব, একটা সিঙ্গেল ক্রোশেট, একটি চেন, তারপরে আবার তিনটি ডাবল ক্রোশেট, এক দুই দুই তিন, তিনটি করে একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার পরের ঘরে চলে যাব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। এই যে আমি একটু দেখাই আমার, এই যে এইভাবে পাতা তৈরি হবে। তো এই রাউন্ডটি আমার লাস্ট রাউন্ড, এভাবে আমি শেষ করব। এই যে আমি এটা করতেছি, এই পাতাগুলো তৈরি করব, করলে আমার কাজটি কমপ্লিট হবে। তো আমি সম্পূর্ণ কাজটি করে আবারও ফিরে আসছি। এই যে আমি ফিরে আসলাম, এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব, জয়েন করে দিব। এখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করব, একটি চেন করে সুতাটা কেটে দেব।
এই যে আমার ফুলটি কমপ্লিট করা হয়ে গেল। আমি সচরাচর এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো এগুলো আপনারা ব্যাগের মধ্যে, জামার, বাচ্চাদের জামার গলার মধ্যে, তারপরে জুতার মধ্যে বিভিন্নভাবে এগুলো আপনারা কাজে লাগাতে পারেন। এই জন্য আমি একটি ছোট টিউটোরিয়াল দেখাইলাম। তো আল্লাহ হাফেজ।